হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছো।
আজকে
আজকে বাসা সবাই মিলে যাইতেছে আমার ফুফা শ্বশুর বাড়ি।
আমার
আমার ফুফাতো নন্দের মেয়ের বিয়ে, আমাদের বাসা সবাই দাওয়াত দিছে। তো আজকে আমরা যাইতেছি সবাই মিলে বিয়ে খাইতে। সাফির আব্বু আগে থেকেই গাড়ি ঠিক করে রাখছে, তারপরে আমরা গাড়িতে উঠে পড়লাম। এই তো আমরা এসে পড়ছি আমার ফুফা শ্বশুর বাড়ি।
আমরা
আমরা আসার আগেই দেখি যে বাড়ি ঘর সবকিছু একেবারে সুন্দরভাবে সাজাই গুজাইয়ে রাখছে।
তারপরে
পরে বাসার ভিতরে গেলাম, এরপরে বোরকা টোরকা রেখে সবার সাথে কথা টথা বলে এরপরে আমি আর আমার ননদ আইছি রাস্তায় গেট দেখতে। রাস্তা থেকে বাড়ির পিছন পর্যন্ত একেবারে জারবাতি দিয়ে সুন্দরভাবে সাজাই গুজাইয়ে রাখছে, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দরই লাগতেছে।
আমার
ছেলেটা আবার দাঁড়াই দাঁড়াই দেখতেছে জারবাতি কিভাবে জ্বলে, ও আবার হাত দিয়ে দেখাইতেছে যে মা এইরকম জারবাতি জ্বলে।
আজকে
বিকেলবেলা মেয়ের গায়ে হলুদ হবে বলে ছাদে বসে, তারপর আমি আর আমার ননদ চলে আসলাম ছাদে।
যে
এসে দেখি যে গায়ে হলুদের জায়গাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে সাজাই গুজাইয়ে দিয়ে গেছে।
এরপরে
পরে আমরা শাড়ি পরার জন্য নিচে চলে আসলাম।
সবাইকে
শাড়ি পরাইয়ে দিতে দিতে আমার একেবারে দেরি হয়ে গেছে। এরপরে সবার শেষে আমি শাড়ি পরে চলে আসলাম ছাদে।
আইয়ে
দেখি যে মেয়ের এক নানি হলুদ বাটতেছে, তারপরে মুন্দিগিলা যা যা বাটা লাগে সবকিছু বাটতে আছে।
আজকে
বড় বড় মানুষও গায়ে হলুদে শাড়ি পরছে, তারপরে পাঞ্জাবি পরছে। আর ছোট ছোট যে বাচ্চারা আছে, ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা, ওরাও শাড়ি তারপরে পাঞ্জাবি পরছে।
বড়
মানুষের চাইতে ছোট বাচ্চাগুলোরে দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে হলুদ কাপড়ে।
মেয়েকে
গায়ে হলুদের জন্য যেখানে বসাবে ওই জায়গায় আমি আর আমার ননদ আমরা বসে পড়লাম দুইজনে।
তারপরে
সবাই বলে যে তোমরা তাড়াতাড়ি করে এখান দিয়ে উঠতে যাও, আমরা এখানে বসবো। আমরা বললাম যে না, আমাদের টাকা দিতে হবে, তারপরে আমরা এখান দিয়ে উঠবো। আমাদের গ্রামের বিয়েতে এরকম চেহারা আটকানো হয়, তারপরে যখন টাকা দেয় তারপরে আমরা সবাই চেয়ার ছেড়ে উঠে যাই।
টাকা দেওয়ার পরে আমরা চেয়ার ছেড়ে উঠে আসলাম। এরপরে আমি আর আমার ননদ আইছি ছবি তুলতে। বড়রা গোসল করাইতেছে আর আমরা যারা যারা ছবি তোলার পাগল তারা আইছি ছাদের এক পাশে ছবি তোলার জন্য।
আজকে এই পর্যন্ত, কালকের বিয়ে, কালকে আমরা সবাই মিলে কি কি করি দেখার জন্য অবশ্যই কিন্তু আমাকে ফলো দিয়ে রাখবা।
আল্লাহ হাফেজ,
তোমরা সবাই ভালো থাকবা।